মাই তুই ফুতর হবর কেনে ফুয়ার দিন হালদার, বউ তুই সোনার শিয়াল কেন আছে নলয় ফুসার। হনে আপন বাফি সয়েবার বাইরে, হনে আপন বুঝি সয়েবার। মায়ে তুই ফুতর হবর কেন ফুয়ার দিন হালজার, বউ তুই সোনার শিয়াল কেন আছে নলয় ফুসার। হনে আপন বাফি সয়েবার বাইরে, হনে আপন বুঝি
সয়েবার।
মায়ে ফুসার গরে ও ফুত আসস নে বালা, বউ হতে টিয়া কানো দর দরি হার সল্লা।
আসলে
কেন মানুষ টাকা দিক না? মায়ে ফুসার গত ফুত কেন আসস? ইবা হতে হার পাকাতে চলে মাঝে মাঝে টিয়া কানো দর। মায়ে ফুসার গরে ও ফুত আসস নে বালা, বউ হতে টিয়া কানো দর দরি হার সল্লা। মায়ে বুঝে ফেডর জালা, মায়ে বুঝে ফেডর জালা, বউ বুঝে যৌবন জোয়ার। হনে আপন বাপি সয়েবার বাইরে, হনে আপন বুঝি সয়েবার। দেশ সারি বিদেশত গিলে আশা লই মনত, সুখ শান্তি দিন হারাইতো ফিরি এলে গরত। দেশ সারি বিদেশত গিলে আশা লই মনত, সুখ শান্তি দিন হারাইতো ফিরি এলে গরত। টিয়ানো দিলে বউর নামত, বউর নামত যদি টিয়ানো দিলে, টিয়ানো দিলে বউর নামত নফুরাই বিচারা সার। ইলা মায়া ফন্দরে বাইজনর দরহার। ঠিক বলে বোধাই দে। মায়ে তুই ফুতর হবর কেন ফুয়ার দিন হালজার, বউ তুই সোনার শিয়াল কেন আছে নলয় ফুসার। হনে আপন বাফি সয়েবার বাইরে, হনে আপন বুঝি সয়েবার। জামাই তো কি কষ্ট করে এখন ফাটাই দেয়, বউ কি করে চল রইত তো ফুরি জরত বিধি ইয়াদের ফাটাই, বউর নামতে রাখে ব্যাংকত কিয়রে নজানাই।
ও
বাবা দিন টিয়া দে। রইত তো ফুরি জরত বিধি টিয়াদের ফাটাই, বউর নামতে রাখে ব্যাংকত কিয়রে নজানাই। হিসাব চাইলে হিসাব দেহার। ইবাদে কুরবানি দিলে বুড়া তিন হাজার, উগো তিরিশ সাড়ে তিন হাজার, উগো কামিজিরি পাঁত্রিশশো টিয়া ইলে হলে বই দিকে পাঁচশো টাকা জিনিস হাজার টাকা দিলে ওর দিকে জামে হিসাব স্যার হিসাব চাইলে হিসাব দেখার হিসাব চাইলে হিসাব দেখার সাতরে চোদ্দ বানার মাইয়া হুয়াইন বেশির বাগ বাটফার ঠিক না বেঠিক?
হিসাবে চাইলে হিসাব দেহার
বুড়া হইতে তো ঠিক দুটার হয়ে দিত তো।